তাহলে সব মুসলমান জান্নাতে সব মুসলমান জান্নাতে সব মুসলমান আমার রসুল্লাহ সব মুসলমান আমার ইসলামের পক্ষে কথা মাথায় ঢুকছে কিন্তু মিডিয়াতে বদলাম শুনতে হয় না হয় না কোন দুটো মুসলমান কোন জায়গায় জুলুম করলো নেতার জন্য রেপ করলো নেতার দলের লোক আর বদলাম হয় ইসলামের ঠিক না বেটি

তার সাথে আর সম্পর্ক রাখবো না তবেই তো তুমি ইসলামের অনুসারী নবীর কলাম ঠিক না বেটি তাহলে যেদিন বললো মসজিদ মাদ্রাসার জন্য এখানে আন্দোলন দিল্লি চলে যাও যেদিন আমাদের রাজ্য সরকার সাথ দিল সেই দিনই তো মুসলমানদের উচিত ছিল এই দলকে তালাক দিয়ে দিয়া প্রত্যেকটা গ্রামে এর পক্ষ থেকে যা ছিল সব সরে যাওয়া দরকার ছিল না ছিল না কিন্তু আজও মুসলমানদের মধ্যে এমন মুনাফে এরকম মুসলমান আছে না না কিন্তু আপনারা আছেন আপনারা দিদি মুদির সাথে আছেন জোরে বলুন আছে আরও একবার আল্লাহকে সাক্ষী রেখে বলুন যে আমরা নাই জোর করে আমরা না আল্লাহ আমরা একটা সময় ছিলাম কিন্তু আজকে যখন তোমার দিনের दुश्मन ছেড়ে দিয়েছি বলো বলো ছেড়ে দিয়েছি আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ আপনি আমাদেরকে maaf করে দেন না رہی দিবে না رہی দিবে গুস্তাগে দুশমনে রহসিয়ান গুস্তাগে দুশমনে রহসিয়ান মসজিদ মাদ্রাসার দুশমনে রহসিয়ান খাবে শত্রুর না জালিমের হাতে morte রাজি ইসলামের শত্রুর হাতের রসুলুল্লাহ খেতে রাজি না এ যারা প্রকাশ্য শত্রুর সঙ্গে লড়াই করে কোনদিন একটা ইতিহাস দেখাতে পারবেন মুসলমানরা হেরেছে মুসলমানরা যতবার ক্ষতি হয়েছে মুনাফেক ও গাদ্দারদের দ্বারা হয়েছে আমাদের মধ্যে গাদ্দার আছে না নাই মুসলমানদের মধ্যে এই গাদ্দারদের জন্যই আমাদের ক্ষতি হয় গাদ্দার কি করে দুশ্মনদের বিরুদ্ধে লড়বে না আমরা যখন দুশ্মনদের বিরুদ্ধে লড়বো গাদ্দারগুলো তখন আমাদেরকে পিছন থেকে টানে আমাদের নামে কেস দেয় আমাদেরকেই চমকায় এই কথা বলেন ঠিক বলছি না ভুল বলছি এই গাদ্দারকে চিনা দরকার আছে না না আগে গাদ্দার চেনো গাদ্দা যদি চিনতে পারো এ দুনিয়ায় আগামী দিন তোমরা রাজ করবে আমি বলে যাচ্ছি আমি বেঁচে থাকবো কি জানি না কিন্তু বলে যাচ্ছি এ দুনিয়ায় তোমরা আবার রাজ করবে আবার তোমরা ফিরে পাবে তোমাদের অস্তিত্ব আবার তোমাদের বাচ্চারা শিক্ষিত হবে ডাক্তার হবে আইএস হবে আইপিএস হবে জজ হবে ডিএম হবে বিডিও হবে সমাজসেবী হবে চরিত্রবান ভদ্র নম্র এডুকেটেড পার্সন রাজনীতির নেতা তোমাদের বাচ্চারা হবে আর যদি গাদ্দার চিনতে না করো তাহলে তোমাদেরকে পাঁচশো হাজারে বিক্রি করেছে আগামী দিন এমন বিক্রি করবে তোমার চোখের সামনে স্টাইনের মতো তোমার মা বোনের জোর হবে তুমি কিচ্ছু করতে পারবে না কথা আজকে রেকর্ড হচ্ছে তো আমিলিয়েলিও। আমি আমার জাতিকে বাঁচাবার জন্য বলবো না বলবো না কারণ আমি তো ধর্মগুরু এসেছি ঠিক তো আমি কোন জনপ্রতিনিধি নাকি কিন্তু আমি কোন ধর্মের বিরুদ্ধে বলছি আমাদের লড়াই হিন্দুদের সাথে নয় আমাদের লড়াই আদিবাসী এসটি এসটি ওবিসি কর্মী কুর্মী সমাজ যত ধর্মের মানুষ কারো বিরুদ্ধে নয় আমাদের লড়াই হলো দিদি আর মুদির বিরুদ্ধে কেন এরা জালিম আজকে হোসাইনের দিকে না এজিদ দিকে বলছো হোসাইনের দিকে আর পাঁচশো টাকায় ভোট দিচ্ছে তাহলে মুনাফি কি করা হবে না হবে না আমি দেখতে যদি না পারি আমার আল্লাহ দেখছে না দেখে।